দোয়া করার কিছু আদব আছে অযু অবস্থায় দোয়া করবেন কেবলামুখী হয়ে পারলে দোয়া করবেন দোয়ার আগে স্টেক ফার করবেন তাইলে দোয়া কবুল হওয়ার পসিবিলিটি হাই সম্ভাবনা কম না বেশি সুযোগ হলে দোয়ার সময় হাত তুলে দোয়া করবেন হাত তুলে দোয়া করা শোন না ঠিকই না সব জায়গায় না টয়লেটে যাইতেছেন আল্লাহম ইনিয়া অজবি ক্যামিনাল সবুজিয়ল সবাই বেরফমতি কে আর তোলা যাবে বুঝেছি না আল্লাহর হাবিব যেখানে হাত তুলছিলেন কিছু কিছু জায়গায় আল্লাহর হাবিব হাত তুলেছেন কিছু কিছু জায়গায় তুলেন নাই তো তুলেন যেখানে সুযোগ হয় তুলেন আল্লাহর হাবিব সাল্লা সাল্লাম যখন হাত তুলতেন হাতের তালুগুলো আকাশের দিকে করে রাখতেন এইভাবে এই আল্লাহর হাবিব বলতেন ইদা আল তুমুল্লাহিকুম যখন আল্লাহর কাছে চাইবে হাতের তালু দুইটা এরকম উঁচু করে আল্লাহর কাছে চা সোবান আমরা তো শুধু এতটুকু চলি আরাফার ময়দানে বিশ্বনবী চাইতে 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 এভাবে তুলে ফেলেছেন বৃষ্টির জন্য দোয়া করার সময় চাইতে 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 এরকম তুলে ফেলেছেন সাহাবারা বললেন হাত্তা ইর এমনকি কি বিশ্বনবীর বগলের শভ্রতা আমরা সাহাবারা দেখতে পেলা আমাদের বগল কি শুভ্র কুসকুসে কালো ঠিক না কিন্তু বিষ্ণুবীর বগল ছিল শুভ্র ধবধবে সাহাবারা বললেন হাত্তা ইর আমরা প্রিয় ইসলামের বগলের দুই চোখে শুভ্রতা দেখতে পেলাম আকবার পড়ে না হাত তুলে যখন মনে চায় দোয়া করবেন এটা ইচ্ছা চাইলেই করতে পারেন কিন্তু সালাম ফিরানোর পরে আমরা দেশে যে ট্রেডিশনটা বানিয়ে ফেলেছি তাজ বিবাদ দিয়ে হাত তোলা এটা বিশ্বনবী এবং সাহাবারা করতেন না তবে ইন জেনারেলি ইন জেনারেলি দোয়া এমনি এমনি হাত না তুলে মুখে মুখেও করা যায় আবার হাত তুলেও করা যায় মনে মনে চাইলেও কেউ শোনে না শোনে কে আল্লাহর হাবিব বলেন ইন আল্লাহ ইউন খেরিম আল্লাহ খুব লজ্জাশীল আল্লাহ কি লজ্জাশীল কেউ যখন হাত তুলে আল্লাহর কাছে কিছু চায় ওই হাত ফিরিয়ে দিতে ওই দোয়া ফিরিয়ে দিতে আল্লাহর লজ্জা লাগে সুমান আল্লাহ পড়তে পারলেন না এই হাত তুলে দোয়া করার দরকার আছে না নেই দোয়ার মধ্যে আল্লাহর নাম নিবেন বারবার আল্লাহর কয়টা নামে আল্লাহ রে আল্লাহ বলে ডাকো কিংবা রহমান বলে ডাকো যে নামে ডাকো কোনো সমস্যা নাই তোমার ডাকে সারা দিবে কে আল্লাহর একটা সুন্দর নাম আছে রহমান কি নাম দোয়া করার সময় আল্লাহর ডাক দিবেন ইয়া রহমান ইয়া রহমান ইয়া রহমান ডাকা যাবে তিনি তো দয়াময় রহমান ঠিক কিনা দয়াময় রহমান শেখালেন কোরন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরান বানালেন শেখ শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন নিঃসন্দেহে කලেন bayan ঠিক কি না আল্লাহর সুন্দর নামগুলো ধরে ধরে দোয়া শুরু করবেন ডাকবেন ইয়া रहमान আমার সাথে সাথে পড়েন ইয়া रहमान ইয়া রহিম ইয়া রহিম ইয়া গফুর ইয়া গফুর ইয়া গফফার ইয়া গফফার ইয়া সাত্তার আল্লাহর এই সুন্দর নামগুলো ধরে ধরে যদি ডাকেন ওই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি না কম বেশি আরো বেশি না কম এরপরে দোয়ার মাঝখানে যদি চোখের পানি ফেলতে পারেন ওই দোয়া কবুল করে নেয় কে আবার সম্মিলিত যদি দোয়া করেন একজন যদি দোয়া পরিচালনা করে প্রতি দোয়ার পরে আমিন বলা শুননা ঠিক না। যিনি দোয়া পরিচালনা করে তিনি যদি বলে আল্লাহ হাসিব না হিসাব এটা বলার পরে আমরা সবাই কি বলবো দোয়া যখন শেষ তখন হাত দুটো দিয়ে চেহারাটা মাসে করা শুননা করেন তো আপনারা কারণ রসুল ওয়াহি সল্লাহ লাহ আলাইহুয়া সাল্লাম ঈদা রফা আয়াদাই হিফি দুয়া লাম হুমা ইল্লাহ মাসা হাবি হিমা ওয়াঝ হাবিব যখন দোয়ায় হাত তুলতেন দোয়ার শেষে তিনি চেহারা মাসে না করে দুই হাত নামাতেন না সবানল্লাহ পড়তে হবে আওয়াজ করে এগুলো মেনটেন করলে আপনার দোয়া কবুল করবে কে যেকোনো সময়ে দোয়া করলে কবুল হয় ঠিক কি না বিশ্বাস আছে নাকি একটু সন্দেহ সন্দেহ লাগে যে কোনো সময় ডাকলেই তিনি শুনে তবে ডাকার কিছু স্পেশাল টাইম আছে ওই সময় ডাকলে বেশি শুনে সুমান আল্লাহ কেমন এর মধ্যে একটা টাইম হচ্ছে ওয়াক্তা সাহা সাহারির সময় তাহাজ্জুদের সালাদের সময় তাহাজুদ পড়েন তো আপনারা আওয়াজ নাই এবার ধরা খাইছে হুজুর ফজরই পড়তে পারি না তাহাজুদ কেমনে করব। মাঝে মাঝে ট্রাই করবেন এই যে সামনে রমজান আসতেছে না রমজানে সাহারি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা মন আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তৌফিক দাও আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিঙ্গেল আসি ডবল করে দাও কবুল হয়ে যাবে এই মেয়ে এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেককার স্ত্রী নেককার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন জুরিয়া সালে হা নবীরা চেয়ে নিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয় না আল্লাহ শেষ সাথে চান কবুল করবে কে তাহলে একটা টাইম পাইলাম তাহাজুদের টাইম ঠিক কিনা দুই নাম্বার কাবলাল ইফতার ইফতারি সামনে রেখে দোয়া কবুল হয় বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকি আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই সুযোগ কাজে লাগানোর ঠিক কিনা বোঝে কোপ মারে সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরেস জিজ্ঞেস করে এই ঘটনা কি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না হয় না কেন ওরা যে আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় যোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমার দেখছে নাকি ওরা ফেরিস্তারা বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমার না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমার এত ভয় করে যাও আজকের এই রোজার বিনিময়ে এখন বান্দা যা চাইবে সব কবুল করে নেব। তাহলে তাহাজুদের সময় ইফতারির আগে বাইনাল আজানি ওয়াল ইকামা আযান ইকামাতের মাঝখানে দোয়া কবুল হয় এটা অনেকে জানে না ফরিদপুরের ভাইরা মাশাআল্লাহ যারা জানেন খুব ভালো আর যারা জানেন না এখন থেকে আযান একামতের মাঝখানে টাইমটা কাজে লাগাবেন মোবাইলে নোট করে নিয়ে যাবেন কি চাওয়া লাগবে আমরা বাজার করতে গেলে লিস্ট করে নিয়ে যাই না আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলবো আমার বিয়ের জন্য আল্লাহরে বলবো আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো ব্যবসার জন্য বলব আজান হয়েছে জোহরের জোহরের সুন্নত পরে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একামত হয়নি এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস আ হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খেয়াল রাখবেন ফরিদপুরের ভাইয়েরা আর দোয়া উলাই রদ্দু বাইনাল আজানি ওয়াল ইকামা আজান একামতের মাঝখানে যেই দোয়াটা করা হয় ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাসবি পড়ার পরে আপনি দোয়া করবেন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবিরে তাহরিমের পরে আমরা সানা পড়ি না আমরা তো একটা পড়ি আল্লাহর হাবিব সন্না এবং নফল নামাজে আরও পড়তেন সানা ওই দোয়া কবুল হয় দুই নাম্বার জায়গা সালাতে শেষ দায় পড়ে দোয়া করলে কবুল হয় আকরবুমা ইয়াকুন আল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাকফিরু ফিহি বান্দা যখন শেষ দায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় দেখা যায় শেষদাটা মসজিদের কার্পেটে পড়েছে দেখা যায় কপালটা জায়নামাজের উপরে পড়েছে দেখা যায় সেজদাটা আমার কপালটা মসজিদের টাইলসে পড়েছে কিন্তু বিশ্বনবী বলে টাইলসের উপরে না যায় নামাজে না তোমার সেজদাটা তোমার রবের কুদృతి পায়ের উপরে পড়েছে শেষদায় সেজদায় পড়ে দোয়া করেন সালাম ফিরানোর আগে বিশ্বনবী দোয়া করতেন লা ইউসাল্লিমান্না আহাদুকুম হাতায়া তাআউযু মিন আরবা আর হাবিব বললেন চার জিনিস থেকে পানাহানা আছে আমার কোন উম্মত যেন সালাম না फिরায় তারা যেন পড়ে আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা আদাবিল আযাবিল কবর আউযু বিকা মিন আযাব জাহান্নাম আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত আউযু বিকা মিন ফিতনাতিল মসীহ আল্লাহ কবরের আযাব থেকে বাঁচাও আল্লাহ জাহান্নামের আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও চিল্লায়া পড়ে না আমিন আমিন সালাম ফেরানোর আগে এই এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে করেন আপনারা হ্যাঁ বৃষ্টি পড়লে কি গান লাগাই দেন বৃষ্টি পরে টাপুর টুপুর ওই যে পোলা কয় পায়ে দিয়ে সোনানুপুর আকাবাক্কা মেঠো পথে কোন রুপি হেঁটে যায় আমিও আছি তোমার সাথে আছে না নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আর একবার বেরোতেন আম্মাজান আয়েশা বলতেন ভয় পান কেন? আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে। আমি তো জানি না ভয় হয়। দোয়া করতেন আল্লাহ আসকিনা গাইসান মুগিসান মারিয়ান মারিয়ান নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল। আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন। এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে, গবাদি পশুগুলোর রিজিক আছে। কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হইলে তাড়াতাড়ি দেন দেরি করেন না কোন আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহর হাবিব দোয়া করতেন আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়া আলাইনা আল্লাহ মদিনার আশেপাশে বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ তাহলে ফরিদপুরের ভাইয়েরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন দোয়া করতে মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কাদার খাইরুমিন আলফি শাহার আম্মা জান আয়েশাকে আল্লাহর হাবিব শিখাই দিলেন আয়েশা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহ ইন্নাকা আফুন তো পারেন না এটা আপনারা মুখস্থ করেন নাই আল্লাহ ইন্নাকা তো আফ আফু আফা আফু আননি আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমার ক্ষমা করে দেন পড়েন আমিন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহ হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন একরাম অনেক করেছে সবচেয়ে গ্রহণযোগ্য জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার ময়দানে অফ করা অবস্থায় মুলতাজামে দাঁড়িয়ে হজ ওমরা করছেন কারা কারা দেখি মাশাআল্লাহ হাত নামান যারা করে না আল্লাহ তাদেরকেও যাওয়ার তৌফিক দিও আমিন আমিন একটা জায়গা আছে হাজরে আসোয়াদের কর্নার তার ডানে কাবা ঘরের দরজা এই দরজা আর হাজরে আসওয়াদ পাহাড়ের মাঝখানে কাবা ঘরের যে জায়গাটা জায়গাটারে আরবিতে বলে মুলতাজাম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজাম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা ধাক্কি ওই জায়গায় সবাই চায় মুলতাজামে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কা ধাক্কির মধ্যে অনেক ধাক্কা ধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে তো এই মালানা ছিল খুব চালা এক আল্লাহ উনি অনেক ধাক্কা ধাক্কি করে কোন রকম মুলতাজমের মধ্যে যে গা লাগাইছে লাগাই একটা দোয়া করছে দোয়াটা হইতেছে আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ধাক্কায় দূরে যে পড়ছে কোনো সমস্যা নাই যা সবার চাই কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করো বিশ্বাসীরা বোকা হয় না বিশ্বাসীরা ঝুঁক বোঝে কোপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক কি না তাহলে এই সময়গুলো দোয়া করলে কবুল করবে কে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া মাজলুমের দোয়া আল্লাহ ফিরায় না কেউ জুলুম করলেই দোয়া আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া চান তো গোটা দুনিয়ার সব পীর সাহেব কোরআন খতম করে এইখানে ফুদিছে এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে এই বোতলে ফুঁদিছে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরো সে উঠে যাবে